ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো ক্লাস ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট। প্রথমে আমরা এই লিঙ্কে যাব। দেখতে পাচ্ছেন অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন এবং দুধ কি জাতীয় মিশ্রণ। দেখতে পাচ্ছেন ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্ট, যে অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, এই মিশ্রণকে কি বলে, দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করুন। নিচের ছকে ছবিগুলো দেখো, ছবিগুলো দেখে এক দুই নগের উত্তর দাও। দেখতে পাচ্ছেন অ্যান্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন, মিশ্রণকে কি বলে, এই পুরো উত্তর এখানে দেয়া আছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে উত্তরগুলো লিখে সহজেই আপনার অ্যাসাইনমেন্ট জমা দিতে পারেন। দেখতে পাচ্ছেন দুধ কি জাতীয় মিশ্রণ ব্যাখ্যা করো, পুরো উত্তর এখানে দেয়া আছে। এবং নিচের ছকে ছবিগুলো দেখে এক দুইয়ের উত্তর দাও, পুরো উত্তর এখানে দেয়া আছে। আপনারা চাইলে এগুলো দেখে অ্যাসাইনমেন্ট তৈরি করে খুব সহজেই আপনাদের বিদ্যালয়ে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারেন। এটা হচ্ছে বিজ্ঞান সাবজেক্টের অ্যাসাইনমেন্ট। এরপরে ভিউয়ার দেখব আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্ট। তার জন্য আমাদের লিঙ্কে ঢুকতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অ্যাসাইনমেন্ট, সরি ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অ্যাসাইনমেন্ট গণিত সমাধান কৌশল। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ। একটি ফলের দোকান থেকে দুইশো পঞ্চাশটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পর পঁচিশটি আম পচে গেল এবং একটি আমের দাম তিরিশ টাকা। পঁচিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সহজভাবে অঙ্কটির উত্তর করা আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে আপনার গণিত অ্যাসাইনমেন্ট তৈরি করে আপনারা বিদ্যালয়ে জমা দিতে পারেন। ক, খ, গ, ঘ, দেয়া আছে। তারপর দেখেন দুই নং প্রশ্ন, পনেরো সিক্স সরি পনেরো ছয় এগারো তিনটি পূর্ণ সংখ্যা। ক নম্বর প্রশ্ন হচ্ছে মাইনাস পনেরো এবং ছয়, ছয় প্লাস পাঁচ এবং এগারো এর মধ্যে চিহ্ন বসাও। উত্তর খুব সহজেই এখানে করে দেয়া আছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে দেখে করতে পারেন। আমি একটি পর একটি মাউসের স্ক্রল টেনে আপনাদের দেখাচ্ছি। দেখেন তিন নম্বর দেয়া আছে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, খুব সহজেই এখানে করা আছে। এ ও বি এর গুণফল এর সাথে সি এর আট গুণ যোগ, খুব সহজেই করা আছে ভিউয়ার্স। এক্স কে দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সাত দ্বারা গুণ। পাঁচটি কলম ও তিনটি খাতার দাম কত? খুব সহজেই করা আছে এখানে। দশটি বই ও চারটি খাতার দাম কত? আটটি খাতা, ছয়টি বই এবং নয়টি কলমের দাম কত? তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।